টিটাগড়ে রেল লাইনে ফাটল আতঙ্ক, দীর্ঘক্ষণ এক নম্বর লাইনে ব্যাহত ট্রেন চলাচল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh ও খড়দহ রেল স্টেশনের মাঝে টিটাগড় গান্ধী প্রেমনিবাসের সামনে এক নম্বর রেল লাইনে ফাটল রয়েছে বলে খবর দেন শিয়ালদহের দিক থেকে টিটাগড়ের দিকে আসা একটি ট্রেনের ড্রাইভার এবং গার্ড টিটাগড় রেল স্টেশনে। এরপর এক নম্বর রেল লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে রেলের আধিকারিকেরা এসে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং ফের এক নম্বর রেল লাইন দিয়ে শুরু হয় ট্রেন চলাচল। এই ঘটনার জেরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বন্ধ ছিল এক নম্বর রেল লাইন দিয়ে ট্রেন চলাচল। ঘটনা নিয়ে বলতে গিয়ে রেলের এক আধিকারিক জানান,
না মানে আগে ক্র্যাকটা কোথায় দেখাচ্ছে?
ক্র্যাক দেখা যায়নি, ওরা ওই যারা ওই লাইনে এসে গার্ড ড্রাইভার রিপোর্ট করেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তা সেটা কি সমস্যা মিটেছে?
কি রিপোর্ট কি করেছে?
সমস্যা মিটেছে?
এটা আমি বলতে পারবো না দাদা, স্টেশনে আপনি বলেন, জিজ্ঞাসা করেন আমাকে যে বলে।
পর পর গাড়ি সিগন্যাল সমস্যা। পেছনে পর পর তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে।
তাই মানে এরকমই করা। এখানে যেহেতু গ্রিসটা মারা আছে, তাই জন্য গরমে ওই জায়গাটা।
না না না, এই জায়গাটা ক্রস করে না, ওটাকে কি বলে ওদের টার্মস। হ্যাঁ, লাইনে করা আছে।
তো বড়বাবু কিছু বললো না?
হ্যাঁ, তারাপীঠ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.